ভোট নষ্ট করো না, ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।
বাউল গানে উঠে এসেছে বারবার দেহতত্ত্বের কথা, তবে এবার বাউলের কণ্ঠে দেহতত্ত্বর বদলে রয়েছে সমাজতত্ত্ব, রাজনৈতিক তত্ত্ব। অবাধ শান্তিপূর্ণ ভয়মুক্ত লোকসভা নির্বাচনের বার্তা নিয়ে গান বাঁধলেন এক বাউল। কোলে ডুগি, হাতে একতারা নিয়ে জেলার বিভিন্ন পথ ঘাট রেল স্টেশনে গান গেয়ে মানুষজনকে সচেতনতার বার্তা দিচ্ছেন স্বপন দত্ত বাউল।
দেখুন, লোকসভা ভোট 2024 আপনারা জানেন ডিক্লেয়ার হয়ে গেছে, সব জায়গায় প্রার্থী দেওয়া হয়ে গেছে এখনও। তো আমি দেখলাম যে লোকসভা ভোট ডিক্লেয়ার হয়েছে, এই ভোটে মানুষকে নির্ভয়ে ভোট দিতে হবে, নিজের ভোট নিজে দিতে হবে, মানুষ যেন কেউ ভোট ভয় না পায় এবং শান্তিপূর্ণ যেন ভোট হয়, কেউ যেন শান্তি ভঙ্গ না করে। এই বার্তা দেওয়ার জন্যে আমি রাজ্যের জেলায় জেলায় বেরিয়ে পড়েছি। এই পর্যন্ত আমার বর্ধমান, বাঁকুড়া এবং এটা হুগলি জেলা ঘোরা হচ্ছে। তো আমি বলবো যে প্রত্যেকে অঙ্গীকার করতে হবে যে শান্তিপূর্ণ ভোট যেন হয় আর অবাধ পক্ষপাতহীন ভোট হতে হবে। জাত পাত ধর্মের ভেদাভেদ করে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। আর গণতন্ত্রে আস্থা রাখতে হবে, গণতান্ত্রিক ঐতিহ্যকে রক্ষা করতে হবে। একটি ভোটের কিন্তু মূল্য অনেক। মানুষ যদি ভোট না দেয়, ভোটার কার্ডের কোনো মূল্য রবে না। নির্বাচন কমিশন তো বারবার বলছেন যে ভোটার কার্ড আনবে সকলে। সকাল সকাল ভোট দিতে গেলে দাঁড়াতে বেশি হবে না, সময় বেশি লাগবে না, পুলিশ প্রশাসনের ছাড়াই কোনো শান্তিভঙ্গ হবে না। আমি রাজ্য এবং কেন্দ্র নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী, বর্ধমান জেলা ইলেকশন অফিসের সম্মানিত শিল্পী হয়ে আমি সামাজিক দায়বদ্ধতা মাথায় রেখে আমি রাজ্যের জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি, যাতে মানুষ নিজের ভোট নিজে দিতে পারে, নির্ভয়ে ভোট দিতে পারে, শান্তিপূর্ণ ভোট দিতে পারে।
লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট বেজে গেছে। রাজ্যের শাসক দল সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলি দেওয়াল লিখন ও নির্বাচনের প্রচারে বিভিন্ন সভা, মিটিং, মিছিলে ব্যস্ত। ঠিক সেই সময় জেলার বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে কোলে ডুগি ও হাতে একতারা নিয়ে নিজের লেখা বাউল সুরে বাউল গান গেয়ে নির্বাচন যাতে শান্তিপূর্ণ ও ভয়হীন হয় সেই সচেতনতার বার্তা পৌঁছে দিচ্ছেন পূর্ব বর্ধমান জেলার খাজা আনোয়ার বেড়ের স্বনামধন্য বাউল শিল্পী স্বপন দত্ত বাউল। বর্ধমান জেলার প্রশাসন, নির্বাচন দফতর এবং রাজ্য কেন্দ্রের নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হলেন স্বপন দত্ত বাউল।
সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে নিজের উদ্যোগে নিঃস্বার্থ ও বিনা পারিশ্রমিকে লোকসভা ভোটের সচেতনতা করতে বাউল গান গেয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছেন তিনি। সেই দিন তিনি তারকেশ্বর রেল স্টেশন, মন্দির চত্বর, বাস স্ট্যান্ড এবং বিভিন্ন জনবহুল গুরুত্বপূর্ণ এলাকায় ঘুরে বাউল গান গেয়ে লোকসভা ভোট দানে পথ চলতি মানুষকে সচেতনতার বার্তা প্রদান করেন। এ বিষয়ে কি বলছেন তিনি শুনুন।
আমি এরপর সন্দেশখালি যাব, ভাঙড় যাব, ক্যানিং যাব, বাসন্তী যাব, দেগঙ্গায় যাব, পাহাড় থেকে সমতলে আমি চারিদিকে ঘুরবো নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে। আমি এর জন্য কারো কাছে পারিশ্রমিক নেবো না।
আপনার নাম?
আমার নাম স্বপন দত্ত বাউল। আমি প্রাক্তন রাষ্ট্রপতি প্রশংসিত শিল্পী। উনি আমাকে একতারা কোলডুগি দিয়েছেন। এই একতারা কোলডুগি নিয়ে বেরিয়ে পড়েছি আজকে তারকেশ্বরে। আমি পূর্ব বর্ধমান জেলায় থাকি।
বাউল গানে মাটির সুরের মধ্যে এবার সমাজতত্ত্বের কথা। তার গানের কথার মধ্যে উঠে আসছে শান্তিপূর্ণ নির্বাচন এবং ভয়মুক্ত নির্বাচন যাতে হয় সেই কথাই। হুগলি থেকে রাহি হালদার, Local18 Bangla.